কি কথা শোনাইলা প্রাণে বাঁচি না, পুতিন কাকুর মনে ভালো না। আমি নিজে আশ্চর্য, মানে ঘটনা কি সত্য নাকি? মারি ছুটিয়ে লাল করে দিয়েছে জেলিকে, তারপর কি ঘোষণা আসলো? তবে পুতিন বুঝতে পারতেছে যে সামহাও তার যে মিশন, মিশন কমপ্লিট। এখন যুদ্ধটা আরো বড় আকারে না ছড়াইয়া নিজে যেই উদ্দেশ্যে এখানে আসছিল দুইটা, সেটা হয়ে গেছে চারটা, পুরো ইউক্রেন তো আর দখল করবে না। দর্শক, এই মুহূর্তে টক অফ the city, ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি চায় পুতিন, ভাবা যায়? কাকু কি ভয় পাইছে? নো, এখানে অন্য বিষয় আছে, বোঝাচ্ছি বিষয়গুলো। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শর্ত সাপেক্ষে ইউক্রেনে যুদ্ধবিরতি চায়। এই শর্তে ইউক্রেন এবং পশ্চিমা বিশ্ব যদি রাজি না হয়, কাকু কয় চান্স দিছে, যদি রাজি না হও আইছিলাম দুইটার লেগা, লইছি সাইডটা, এরপরে কিন্তু পুরোটা খায় অ্যালবাম। হ্যাঁ, আপনার রুশ প্রেসিডেন্টের বরাত দিয়ে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদন বলছে, ইতিমধ্যেই ইউক্রেনের চারটি প্রধান অঞ্চল রাশিয়া দখল করে নিয়েছে, আর চারটি অঞ্চল বাদে অন্যান্য যে অঞ্চলগুলো আছে যেখানে এই মুহূর্তে খণ্ডযুদ্ধ চলছে, সেই অঞ্চলগুলোতে রাশিয়া ইউক্রেনের সাথে যুদ্ধবিরতি আলোচনায় বসতে চায়। এদিকে রাশিয়ার একটি সূত্র বলছে, ইউক্রেন রাশিয়া যুদ্ধ নিয়ে পশ্চিমা বিশ্বে কোনো আলোচনায় বসতে চায় না। এ নিয়ে পুতিন উষ্মা প্রকাশ করেছেন যে পশ্চিমারা চায় না এখানে যুদ্ধ বিরতি হোক। ইভেন বলছে যে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলিও পুতিনের সঙ্গে কোনো বৈঠকে বসতে চান না বলে পুতিন কাকু হতাশ যে আমি তো চাই না আমার হাত দিয়ে এগুলা করাস, ভিতরের রূপটা বার করে আনোস বারবার, হ্যাঁ ভালো হয়ে যেতাম চাই, কিন্তু আমার জাতি ভালো হইতে দেয় না। যে লিডার ডাক দিয়ে কয় ভালো হ, তার আর ফান্দ ভরিচ্ছা, ওইটা কিন্তু মোটামুটি অনেকটা দূরে গেছত গা, আবারও কিন্তু শুরু হয়েছে। রয়টার্সের এক প্রশ্নের জবাবে পুতিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলছেন, রাশিয়া ইউক্রেনের সাথে খোলাখুলিভাবে বৈঠকে বসতে চায়। রাশিয়া কখনোই ইউক্রেন রাশিয়া যুদ্ধটা চিরস্থায়ী হোক অথবা দীর্ঘ একটা সময় গড়াক, এটা কিন্তু চায় না। রাশিয়ার যে মিশন ছিল, টার্গেট ছিল, সেগুলা কিন্তু রাশিয়া পূরণ করেছে, পূরণ কইরা অতিরিক্ত আরো দুই কেক দিছে। রাশিয়ার ইচ্ছা নাই টোটাল ইউক্রেনকে ইসরায়েলিরা যেমন ফিলিস্তিন রাষ্ট্রটাকে খায়া ফেলছে এরকমভাবে খায়া ফেলার। পুতিন বলতেছে যে আমি যতটুকু যুদ্ধের জন্য গেছি, রাশিয়া সরি মানে জেলি বাধ্য করছে বাকি অঞ্চলগুলোকেও আমার আয়ত্তে আনতে, কারণ এগুলা রাশিয়াতে ডিস্টারবেন্স করছিল, এখান থেকে রাশিয়ার ভূখণ্ডে হামলা সহ আরো অনেক ঘটনা হচ্ছিল। আর পুতিনের বক্তব্য হচ্ছে যে এই মুহূর্তে জেলির উচিত যুদ্ধবিরতি নেওয়া, যদি সে তার রাষ্ট্রের নিরাপত্তা এবং শান্তি চায়। আর যদি পশ্চিমা মোড়লদের বাধার কারণে সে যুদ্ধবিরতিতে বসতে না চায়, তাহলে সমস্যা নেই, আমি যুদ্ধ চালাই যাবো, আম রেডি টু ফাইট। তো পুতিনের এই বক্তব্যটা সম্ভবত আমার ধারণা একটা যুদ্ধ পায় লম্বা সময় চললে অর্থনৈতিক কিছুটা ক্ষতিগ্রস্ত আছে, উপরে যাই হোক ভেতরে কিন্তু কিছুটা বিষয় থাকে, এমনকি যুদ্ধটা আস্তে আস্তে বড় আকারে ছড়িয়ে যাচ্ছে। আর পশ্চিমারা যে বিলিয়নস অফ ডলার জেলির কাঁধে দিয়ে দিতেছে, এগুলো দিয়া একটা মনে করলেন বারো বছরের যুদ্ধের মধ্যে ফালাই দিব, যেটা যুদ্ধের গ্লেজ ছাড়াবে। এখন আমার মনে হয় চোরায় না শুনে ধর্মের কাহিনী, পুতিনের এই কাহিনী কিন্তু জেলি শুনতো না, কারণ তার ব্রেইন তো হাওলাত দিয়ে রাখছে পশ্চিমারা, ওইটা ওরা চালায়। দেখা যাক কি হয় না।